আপনি ইউটিউবে ভিডিও বানাচ্ছেন, সময় দিচ্ছেন, কন্টেন্টও মন্দ না, কিন্তু সাবস্ক্রাইব বাড়ছে না, হতাশ হচ্ছেন। দোষ আপনার না, কারণ আপনি হয়তো জানেন না ইউটিউব সাবস্ক্রাইবার বাড়ানোর সঠিক কৌশল। এই ভিডিওতে আমি বলবো এমন 10টি কৌশল যেগুলো প্রফেশনাল ইউটিউবাররা ব্যবহার করে তাদের সাবস্ক্রাইবার কয়েক গুণ বাড়িয়ে নেয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দুইটা টিপস একদম গেম চেঞ্জার। এক নম্বর টিপসটি হলো নিজের Niche নির্ধারণ করা। ধরুন আপনি একদিন মোবাইল রিভিউ দিলেন, পরদিন আবার কুকিং ভিডিও। এতে ইউটিউব অ্যালগোরিদমও বুঝতে পারবে না আপনি কার জন্য কন্টেন্ট বানান। তাই একটাই Niche ধরুন, যেমন মোবাইল রিভিউ, গেমিং, ফ্যাশন বা টেক টিপস, এবং সেটাতেই নিয়মিত কন্টেন্ট দিন। 2 নম্বর টিপসটি হলো ভিডিওর শুরুতেই আকর্ষণীয় হুক দেওয়া। প্রথম 15 থেকে 20 সেকেন্ডে দর্শকের মন না কাড়তে পারলে সে স্কিপ করে চলে যাবে। শুরুতেই দিন চমকে দেওয়ার মতো তথ্য বা প্রশ্ন, যেন সে ভেবে ওঠে এই ভিডিওটা না দেখে যায় কি করে। 3 নম্বর টিপসটি হলো থাম্বনেইল আর টাইটেল ক্লিক বাড়ানো। অনেকে ভিডিও বানায় ভালো, কিন্তু থাম্বনেইল আর টাইটেল একদম বোরিং, এতে কেউ ক্লিকই করে না। আপনার টাইটেলে প্রশ্ন রাখুন বা how to secret top 5 এমন শব্দ ব্যবহার করুন। আর থাম্বনেইল যেন রহস্যময় হয়, কিন্তু ভুলভাল ক্লিকবেট যেন না হয়। এবার আসা যাক 4 নাম্বার টিপসটি, সাবস্ক্রাইব করার জন্য স্মার্ট অনুরোধ। ভিডিওর মাঝে বা শেষে এমনভাবে সাবস্ক্রাইব করতে বলুন যেন সেটা জোর করে না হয়। উদাহরণ, আপনি যদি এমন কন্টেন্ট পছন্দ করেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতে কি হবে, দর্শক উপকার পেলে আপনাকে ফলো করতে চাইবে। তারপর আসা যাক 5 নাম্বার টিপসটিতে, কনসিস্টেন্সি, নিয়মিত কন্টেন্ট দেওয়া। যদি মাসে একবার ভিডিও দেন তাহলে দর্শক আপনাকে ভুলে যাবে। অন্তত সপ্তাহে 2টা ভিডিও দিন, এতে ইউটিউব অ্যালগোরিদম বুঝবে আপনি সিরিয়াস এবং আপনাকে রিকমেন্ডেড করবে বেশি। 6 নম্বর টিপসটি হলো ভিডিওর মান বাড়ানো। আপনার ভিডিও যদি ঝাপসা হয় বা ভয়েস ক্লিয়ার না হয় তাহলে কেউই 30 সেকেন্ড দেখবে না। তাই মনোযোগ দিন video quality, lighting, voice clarity এবং এডিটিংয়ে। এবার আসা যাক 7 নম্বর টিপসটিতে, কমিউনিটি ট্যাব ও কমেন্টে অ্যাক্টিভ থাকা। কমেন্টে রিপ্লাই দিন, পোল চালান, ভিডিও আইডিয়া জানতে চাওয়া, এতে দর্শকেরা আপনাকে আপনজন মনে করবে এবং সাবস্ক্রাইব করবেই। এবার আসা যাক 8 নম্বর টিপসটিতে, End Screen ও Card ব্যবহার করা। ভিডিওর শেষে অন্য ভিডিও সাজেস্ট করুন, দেখবেন দর্শক আরেকটা ভিডিও দেখতে গিয়ে সাবস্ক্রাইবও করে ফেলেছে। তো বন্ধুরা, এবার চলে আসলাম আমরা 9 নম্বর টিপসটিতে, আপনার অডিয়েন্সকে চিনতে হবে। অডিয়েন্সকে বুঝতে ইউটিউব অ্যানালাইটিক্স দেখুন, তারা কবে ভিডিও দেখে, কি টাইপের কন্টেন্ট দেখে, সেই অনুযায়ী কন্টেন্ট দিন। দর্শকের ভাষা বুঝলে তারা আপনাকে ভালোবাসবে। তো এবার আসা যাক 10 নম্বর টিপসটিতে, সাবস্ক্রাইবারদের নাম কমেন্টে তুলে ধরা।
ভিডিওতে যদি বলেন এই কমেন্টটা এসেছে আমাদের দর্শক মামুন ভাইয়ের কাছ থেকে, তাহলে সে আপনার ভিডিও অন্য পাঁচজনকে শেয়ার করবে। এমন মানবিক টাচ সাবস্ক্রিপশন বাড়ায় অনেকেই। তো বন্ধুরা, এই ছিল ১০টি কৌশল, যদি মন থেকে ফলো করেন এক মাসের মধ্যে চ্যানেলের সাবস্ক্রাইবারে চোখে পড়ার মতো পরিবর্তন আসবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।